হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা এই শীতে সবাই কেমন আছো? আজকে তো প্রচুর পরিমাণে শীত পড়ে গিয়েছে। আমি কিন্তু রান্নাঘরে চলে আসছি। যেহেতু আমি সকালে কিছুই বানাই না বাসায়, এর জন্য আমি ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে কিন্তু চলে আসি দুপুরের লাঞ্চ রেডি করার জন্য রান্নাঘরে। তো আজকে দেখো আমি কি রান্না করতেছি, সিম আলু একদম কুচি কুচি করে ভাজির জন্য আমি বসাই দিছি। আর আমি সেটা একটু টমেটো, তারপর হচ্ছে লবণ, হলুদ, মরিচ সব কিছু দিয়ে একদম হাত দিয়ে তেল দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি। মেখে দেন সামান্য পরিমাণ কিছু পানি দিয়ে আমি ভাজিটা বসাই দিব। কারণ এভাবে মেখে যখন ভাজিটা বসানো হয়, একদম ছোটো মাছ চচ্চড়ি তো এভাবেই করে, তো সেম স্বাদটাই নাকি পাওয়া যায়। তো আমার একটু মিস্টেক হয়ে গেছে, আমার হাত থেকে একটু হলুদ বেশি পড়ে গেছিলো, এর জন্য একটু কালারটা ডিপ দেখা যাচ্ছে। তবে আমরা এতটা হলুদ কিন্তু কখনোই খাই না, আজকে বাই চান্স একটু বেশি পড়ে গেছে। হঠাৎ করে লবণ তারপরে যে কোনো জিনিস বেশি হতেই পারে, স্বাভাবিক। তো যাই হোক, আমি কিন্তু ভাজিটাকে সুন্দর করে বসায় গ্যাসটা অন করে দিয়েছি। এখন কিন্তু আমি চলে আসছি আরেকটা চুলাতে, আর এখানে কিন্তু আমি খুব সুন্দর করে মশলাটা কষায় নিচ্ছি। কষায় দেন এখানে দিয়ে দিলাম গাজর, মূলা এবং আলু। এটা আমি একটু হালকা কষায় নিব, দেন তারপরে কিন্তু এখানে আমি বেগুনটা দিয়ে দেবো। যেহেতু বেগুনটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয় এবং গলে যায়, এর জন্য বেগুনটা একটু পরে দিব। এখানে হচ্ছে খুব সুন্দর করে তরকারিটা এখন কষানো হবে। আর এই পাশে কিন্তু ভাজিটা অলরেডি মানে বলক চলে আসছে, বাবলস উঠতেছে অনেক সুন্দর করে। মানে ভাজিটা কিন্তু পানিটা শুকাই গেলেই আমার কিন্তু হয়ে যাবে। আমি কিন্তু ভাজিতে যতগুলো পানি দেখা যাচ্ছে অতটা পরিমাণ পানি দেইনি, জাস্ট হচ্ছে পানি। এদিকে কিন্তু আমার তরকারিটা কষানোর জন্য আমি সব কিছু দিয়ে সামান্য পরিমাণ একটু পানি দিয়েছি, কারণ এখান থেকেও পানিটা ছাড়বে আর সেটাতেই আমি তরকারিটা কষাই নিব। এর জন্য আজকে আমি কোনো প্রকার মাছ টাছ কিছু রান্না করব না, তার কারণ হচ্ছে আমার ফ্রিজে শুধুমাত্র একটা বিগ সাইজের ইলিশ আছে, আর কোনো কিছুই নেই। মাছ কিনতে হবে, মাছ যেহেতু শেষ হয়ে গেছে, কি রান্না করব কি রান্না করব ভেবে না পেয়ে ঘরে যা সবজি ছিল সেটাই দিয়ে হচ্ছে রান্না করার চেষ্টা করছি। তো আমি ভাবলাম যে শুধু একটা ভাজি আর হচ্ছে বেগুন ভাজা করলে কেমন হয়। আপনাদের ভাইয়া বেগুন ভাজার কথা বলে গেছিলো, তবে আমার খেতে ইচ্ছে করতেছিল না। তো এটাকে কি বলে, মানে সব তরকারি একসাথে মিক্সড করে কেটে হচ্ছে আমি কিউব করে কেটে নিছি, আর কেটে নিয়ে আমি এই ধরনের একটা তরকারি রান্না করছি। আর একটু মাখা মাখা করছি, অতিরিক্ত ঝোল রাখিনি, যেহেতু বেগুনের তরকারি অতিরিক্ত ঝোল খেতে ভালো লাগে না কারোই, সবাই কম বেশি একটু মাখা মাখা করে রান্না করে। তবে এখানে একটু মিস্টেক হয়ে গেছে, আমার ঘরে চিংড়ি মাছ ছিল, তবে আমি চিংড়ি মাছটা বের করার আগেই হচ্ছে আমি ভুলে গেছি, এর জন্য আমার তরকারিটাও রান্না শেষ। এখন তো আর চিংড়ি মাছটা দিতে পারবো না, এর জন্য আমি আর চিংড়ি মাছটা দেইনি, আমি এভাবেই তরকারিটা রান্না করছি। তবে হচ্ছে স্বাদ হয়েছে প্রচুর পরিমাণে তরকারিটাতে, আমরা কিন্তু খুব মজা করে খাইছি। আর শীতে যেহেতু যে কোনো সবজি তরি তরকারি সব কিছুই ভালো লাগে খেতে গরম, তারপর হচ্ছে আবার রাতে যখন ঠান্ডা হয়ে যায় সেই ঠান্ডা তরকারিটাও শীতকালীন সবজি হিসেবে খুবই মজা লাগে। তো সব কিছু মিলায়ে কিন্তু আমি খুব সুন্দর করে আজকে রান্না করার চেষ্টা করছি। আর রান্নাটা এখন আমি একটু পারফেক্টভাবে করার চেষ্টা করি, যেহেতু একটা স্বাদের ব্যাপার আছে। এখন শীতকালে এমনিই কিছু খেতে ইচ্ছে করে না ঠান্ডার কারণে, তারপরেও যদি একটু গরম গরম খাবার হয় আর একটু মজাদার হয় তাহলে কিন্তু খেতে ভালোই লাগে। এর জন্য একটু সুন্দর করে রান্না করার চেষ্টা করি। একদম কতটুকু পারি সেটা জানি না, তবে আমার রান্নার ভিডিওগুলো আমার কিছু কিছু ভালোবাসার মানুষ আছে যারা খুবই পছন্দ করে, আমি তাদের কমেন্ট দেখেই বুঝতে পারি। তারপর হচ্ছে তারা অনেক মানে আমাকে কমেন্ট করে জানায় যে এটা হয়েছে সেটা হয়েছে, আমার কাছে সেটাও খুব ভালো লাগে। আপনারা এভাবে আমাকে বলবেন কখন কোথায় কি সমস্যা হচ্ছে, সব কিছু এভরিথিং আমাকে জানাবেন, আমি নেক্সট ভিডিওতে সেটা শুধরানোর চেষ্টা করব। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না কিন্তু দুইটাই অলমোস্ট কমপ্লিট। এই যে ভাজি, আর আপনাদের ভাইয়াকে যেহেতু আমি খাবার দুপুরে বাসা থেকে পাঠাই দিই, তো এর জন্য তার জন্যও কিন্তু আমি বক্সে বেড়ে নিয়েছি। এখন আমার তরকারিটাও কিন্তু শেষ, এখন জাস্ট ধনে পাতাটা দিটাও কিন্তু আপনার ভাইয়ার জন্য আসলে বাড়বো আর আমি বাসার জন্য উঠাবো।
এটাও দিয়ে।
তো তরকারিটা কিন্তু আমার ফাইনালি রেডি হয়ে গেছে। আর আজকে আপনাদের সাথে কথা বলতে বলতে একসাথে দুইটা তরকারি দুই চুলাতে বসাই দিচ্ছি, কারণ আমার হাতে সময়ও খুব কম ছিল। এর জন্য যত দ্রুত সম্ভব রান্না করতে হবে। আমি আজকে ঘুম থেকে একটু লেট করেই উঠছি এক কথায়, তো এর জন্য তাড়াহুড়ো করে রান্না করছি। তো তাড়াহুড়ো করে রান্না করছি তার মানে এই না যে আমি রান্নাটা খুব খারাপ করছি। রান্না দুইটাই মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো হয়েছে। আর আপনারা কিন্তু দেখে অবশ্যই জানাবেন। এই তো আপনাদের ভাইয়ের জন্য খাবার রেডি, আমার জন্য খাবার রেডি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সটে আবার কোনো রান্নার ভিডিও নিয়ে আপনাদের সাথে আসবো। সবাই আমার জন্য ততক্ষণ পর্যন্ত দোয়া করবেন।